এলাকায় প্রতিহিংসার রাজনীতি বিলুপ্ত করব।
দরকার। এলাকাতে
লেবার পার্টির আমি একজন প্রতিনিধি হিসাবে আপনারা আমার পাশে থাকবেন যে আমি কোনো জমিদার পরিবারের সন্তান নয়।
এলাকা।
ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া নির্বাচনী এলাকায় আমি বাংলাদেশ লেবার পার্টির একজন মনোনীত প্রার্থী হিসাবে এলাকার সকল জনসাধারণ, ছাত্র, শ্রমিক, কৃষক, মজুর, মেহনতি মানুষ তথা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, হতদরিদ্র শ্রেণীর সমস্ত মানুষের কাছে একটাই আবেদন করব যে আমি কোনো জমিদার পরিবারের সন্তান নয়, আমি আপনাদের সেই তৃণমূল থেকে বেড়ে ওঠা, আমি একজন স্কুল শিক্ষকের সন্তান। বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে রাজনৈতিক পরিক্রমায় আমি আজকে জাতীয় সংসদ সদস্য প্রার্থী হয়েছি। আমি মনে করি যে আমাদের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর যে কষ্ট, দুঃখ, তাদের যেই আর্তনাদ, এগুলো শোনার জন্য এবং তাদের কথা সংসদে পৌঁছে দেওয়ার জন্য একজন প্রতিনিধির দরকার। লেবার পার্টির আমি একজন প্রতিনিধি হিসাবে আপনারা আমার পাশে থাকবেন। এলাকায় প্রতিহিংসার রাজনীতি বিলুপ্ত করব, এলাকাতে সুশাসন প্রতিষ্ঠা করব, অবকাঠামো উন্নয়ন এবং দরিদ্র বিমোচনের জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করব। যুবক, কর্মক্ষম যে সমস্ত বেকার আছেন তাদেরকে কর্মসংস্থানের জন্য চেষ্টা করব। আমার নির্বাচনী এলাকা রাজাপুর কাঠালিয়াতে শিল্প উন্নয়নের জন্য এবং বিভিন্ন যারা শিল্প উদ্যোক্তা আছেন আমাদের অঞ্চলের, যারা ঢাকা, চট্টগ্রাম, খুলনাতে বিভিন্ন জায়গাতে শিল্প স্থাপন করেছেন, তাদেরকে উৎসাহিত করব। তাদের অবকাঠামোগত সহযোগিতা, আইনি সহযোগিতা জন্য আমি পাশে থাকব, যেন সেখানে বেকার মুক্ত এবং একটা শিল্পায়ন হওয়ার সুযোগ হয়। আমি রাজাপুর কাঠালিয়াতে আমরা দেখেছি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হানাহানি, বিভেদ। এই বিভেদ বিভক্তি বিশেষ করে আমাদের জাতীয়তাবাদী শক্তি, ধর্মীয় মূল্যবোধী বিশ্বাসী শক্তির মধ্যে এটা প্রকট আকার ধারণ করেছে। আমাকে যদি আমি জোটগতভাবে আমাকে সুযোগ দেওয়া হয়, আমি সমস্ত জাতীয়তাবাদী শক্তিকে এক কাতারে এনে জাতীয় নির্বাচন করার চেষ্টা করব এবং ইনশাআল্লাহ বিপুল ভোটে জয়ী হব ইনশাআল্লাহ।